হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আজকে ওয়েদারটা দেখো, আজকে বৃষ্টি পড়ছে। আজকের ওয়েদারটা কেমন দেখো, রাত থেকেই বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকে। আমারও ঘরের অনেক কাজ পড়ে রয়েছে, সব আগোছালো পড়ে রয়েছে, বিছনা টিছনা সব আগোছালো। দেখো এই ঘরটা হচ্ছে ছোট ঘর, এটা ঠাকুর ঘর, ঠাকুর ঘর। এখন ঠাকুরের থালা বাসন উঠাবো, তো হয়ে গেল। যে ফুল তুলবো কি করে বলতো, বৃষ্টি পড়ছে। আমার জায়গা নেই বাসন মাজা ঠাকুরের, তাই এখানেই মাজি, মাজা ঘষা হয়। বাসন দেখা ঠাকুরের।
আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এখন আর একটু কাজ বাকি আছে একটা। আজকে বৃহস্পতিবার, আজকে জামাটা ধুতে হবে ঠাকুরের, জামাটা ধোয়া হয়নি, জামাটা নিয়ে আসি। আমার ঠাকুরের জামাটা ধুতে হবে।
ঠাকুরের জামা ধোয়া হয়ে গেছে। গ্যাসটা নোংরা রয়েছে, যে মুছে ফেলি, বাড়ির কাজ শেষই হয় না। গ্যাসটা মুছে ফেললাম। সকালবেলা উঠে চা না খেলে ভালোই লাগে না, চাটাই আগে। কাজ হয়ে গেছে, একটু কাজ হয়ে গেছে, চাটা একটু আগেই বসিয়ে দিলাম। চা হতে থাকুক, আমি অন্য কাজগুলো করে নিই। চায়ে সব বাসন পড়ে রয়েছে, কালকে বাসনগুলো মেজে নিতে হবে। একটা বাসন মাজেনি রাখতে, বাসনগুলো মেজে নেব। কি করবো, যেহেতু রাত্রে অনেক বাসন পড়ে রয়েছে। মুছে ফেললাম। সকালবেলা উঠে বাসি ঘর না মুছতে তো হয় না, তো এটা বাসি ঘর মুছে ফেললাম। বৃষ্টিতে দেখো আমাদের বাড়ির অবস্থা, পুরো জল জল হয়ে যায়।
পুরো জল জল হয়ে যায় আমাদের ঘর, বাসি ঘর তো, তারপরে আমাদের জায়গা কম, ছোট্টর মধ্যে জায়গা, যেখানে সেখানে জিনিস রাখতে হয়। এর মধ্যে দেখো বন্ধুরা সোনা ব্যাগ, কালকেও একটা ঢুকেছিল, আজকেও দেখো কি অবস্থা ঘরের মধ্যে। যা, যা, যা। দেখো কালকেও একটা ঢুকেছিল, আজকেও ঢুকেছে। কালকেরটা বড় ছিল, আজকেরটা ছোট। দেখো আগে ঢুকতো না, আজকে দেখছি ঢুকছে। আমার ছেলের ঘুমানোর স্টাইল দেখো, সকাল সকাল বৃষ্টি পড়ছে আর আমার ছেলে ঘুমোচ্ছে। দেখো বাবার বুকের উপরে একদম মাথা দিয়ে ঘুমোচ্ছে। এই উঠে পড়, উঠে পড়। ঘুমানোর স্টাইল কি সব। দেখো যে বৃষ্টি পড়ছে কেমন, একদম বাইরের ওয়েদারটা দেখেছো? গাছের ফুলগুলোও তুলতে পারিনি, সব গাছে ফুলগুলো রয়েছে তবু তুলতে পারিনি আজকে বৃষ্টি পড়ছে, তুলতে পারিনি।